হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাড়িতে বানিয়েছিলাম মাশরুম কষা। মাশরুমগুলো আমি বহরমপুরে মোহন মল থেকে কিনে এনেছিলাম। মাশরুমগুলোকে প্রথমে ভালো করে ছিলে নিতে হবে। ভালো করে ছিলা হয়ে গেলে মাশরুমগুলোকে আমি দুফালি করে কেটে নিয়েছিলাম। তোমরা চাইলে চার ফালি করেও কেটে নিতে পারো। তারপর মাশরুমগুলোকে জলে হালকা হাতে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইটা গরম করে একটু সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হলে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে নাড়তে হবে। তারপর কড়াইয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। আলুতে একটু কালার আনার জন্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখতে হবে। তারপর ওই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা একটু পরিবর্তন হচ্ছে। তারপর পেঁয়াজের উপর টমেটো কুচি দিয়েও নাড়তে হবে। তারপর এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানানো ছিল, সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে মশলা থেকে তেল ছেড়ে দিলে আলুগুলোকে দিতে হবে। আলুগুলো দিয়ে কষিয়ে নিয়ে তারপর মাশরুমগুলোকে দিয়ে কষাতে হবে। একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে তলা না লেগে যায়। তারপর ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালো করে কষাতে হবে।
এদিকে মাশরুম থেকে অল্প অল্প করে জল ছাড়তে শুরু করেছে। মাশরুমটা নিজের যে জলটা ছেড়েছে সেই জলেই সিদ্ধ হবে। এদিকে একটু ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। মাশরুম আর আলু সিদ্ধ হলে ওপর থেকে ধনে পাতা পাতা কুচি দিয়ে রেডি হবে মাশরুম মাশরুম কষা। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।